হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একেবারে নতুন G+11 একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং নিয়ে। বেস্ট আর্কিটেকচারাল ডিজাইন, খোলামেলা পরিবেশ, সাথে প্রচুর আলো বাতাসপূর্ণ duplex floor, gym, swimming pool, prayer hall সহ আরও কত কি। আমি এখন আছি G+11 বিল্ডিংটার নিচে, একেবারে রাস্তার উপরে বিশাল একটা বিল্ডিং। হাউজিংয়ের রাস্তা বেশ চওড়া, দেখতেই পাচ্ছেন। চলুন ভিতরে গিয়ে একটু দেখি। এটা গ্রাউন্ড ফ্লোর, এই যে এই পাশে রিসেপশন, আর এই পাশ দিয়ে নিচে, এই যে নিচের দিকে চলে গিয়েছে, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড পার্কিং। এই পাশ দিয়ে সিঁড়ি, সিঁড়ি দিয়েও আপনি আন্ডারগ্রাউন্ডে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন লিফট, এটা কিন্তু 8 জন প্যাসেঞ্জার ক্যারি করতে পারে এই লিফটটা, বেশ বড় একটা লিফট কিন্তু। চলুন আপনাদেরকে একেবারে রুফটপে নিয়ে যাই, কারণ রুফটপেই হচ্ছে এই বিল্ডিংটার সবচেয়ে মজার আকর্ষণীয় জিনিসগুলো রয়েছে। ঢাকা উদ্যান এই এলাকাটা বিগত বেশ কয়েক বছরে ব্যাপক ডেভেলপ হয়েছে। মূলত তুরাগের পাশে হওয়ায় মানুষ বর্তমানে শহরের যান্ত্রিকতা থেকে দূরে থাকতে এই এলাকাগুলোতে ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্টের দিকে বেশি আগ্রহী হচ্ছে। শুধু ঢাকা উদ্যানই না, এর পাশে আছে Bosila garden city, green city, Chand উদ্যানের মতো ডেভেলপিং হাউজিং এলাকা। এখানে আপনার আসার সহজ পথ হচ্ছে আপনি মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে সোজা চলে আসবেন ঢাকা উদ্যান বাস স্টপেজে। আপনি যদি শ্যামলী বা মোহাম্মদী হাউজিং বা adabor এলাকা থেকে আসতে চান, 15 থেকে 20 মিনিট সময় লাগবে, রিক্সা দিয়ে চলে আসতে পারবেন। তাছাড়া মিরপুর আমিনবাজার থেকে যদি আসেন তাহলে গাবতলী বাস স্ট্যান্ড হয়ে চলে আসতে পারবেন এখানে। এই হাউজিং এরিয়াগুলোর মধ্যেই আপনি আপনার বাজার, ডিপার্টমেন্টাল স্টোর, ফার্মেসি, বাচ্চাদের স্কুল, মসজিদ, মাদ্রাসা কিন্তু একদম হাতের কাছেই পাবেন। তাছাড়া ইউল্যাব, বাংলাদেশ ইউনিভার্সিটির মতো নামকরা শিক্ষা প্রতিষ্ঠান আপনি খুব কাছেই পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই বিল্ডিংটাতে কিন্তু দোতলা থেকে নয়তলা পর্যন্ত যে ফ্লোরগুলো রয়েছে সেখানে প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু আপনি 4টা করে ইউনিট পাবেন এবং প্রত্যেকটা ইউনিটে ড্রয়িং, ডাইনিং, বেডরুম, বারান্দা রয়েছে প্রায় সেমই। যেহেতু এই বিল্ডিংয়ের মালিক পুরো বিল্ডিংটা বিক্রি করে দেবে, তাই বিল্ডিংয়ের মূল আকর্ষণটা ডুপ্লেক্স ফ্লোর, যেমন 10 এবং 11-তে ডুপ্লেক্স যে ফ্লোরটা আছে ওই ফ্লোরটাই হচ্ছে মূল আকর্ষণ এবং সৌন্দর্যটা ওখানেই আছে। তাই আপনাদের আমি ডুপ্লেক্স ফ্লোরটাই প্রথমে দেখাবো। তো চলুন যাওয়া যাক। আমি এখন লিফট থেকে নেমে এই যে দেখতে পাচ্ছেন ফ্লোরে চলে এসেছি। তো বর্তমানে 11 তলায় অবস্থান করছি। এটা ডুপ্লেক্স একটা ফ্লোর। দেখুন আশেপাশে রুমগুলা দেখা যাচ্ছে। আর দেখুন এই যে সিঁড়িটা নিচে নেমে গিয়েছে, এটা কিন্তু 10 তলায় চলে গিয়েছে।
ভিউয়ার্স, আমি কিন্তু লিফট থেকে নেমে প্রথমে 11 তলায় ছিলাম। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা দিয়ে 10 তলায় নেমে এসেছি। আর আমি কিন্তু আগেই আপনাদের বলেছি এই ফ্লোরের 10 এবং 11 তলাটা ডুপ্লেক্স। এখন এই 10 তলার ফ্লোরটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো কি কি আছে, আপনারা এখন দেখতে পাবেন। ভিউয়ার্স, এই 10 তলা ফ্লোরটা কিন্তু 5200 স্কোয়ার ফিটের একটা সিঙ্গেল ইউনিট। বুঝতেই পারছেন কত বড় একটা ইউনিট এটা। কিন্তু নিচের ফ্লোরগুলোতে আপনি 1300 স্কোয়ার ফিটের 4টা করে ইউনিট পাবেন। তো বুঝতেই পারছেন 1300 ইন্টু 4 মানে টোটাল 5200 স্কোয়ার ফিটের ফ্লোর পাচ্ছেন এই 10 তলাটায়। এই যে নিচতলায় আসলাম, এটা হচ্ছে গিয়া কিচেন। বিশাল বড় একটা কিচেন, মানে রুমগুলো যত বড় কিচেনটাও ঠিক ওরকম সাইজেরই বিশাল একটা কিচেন। কিচেনের সাথে এই যে দেখুন এখানে একটা টয়লেট আছে, সাথে একটা বারান্দা আছে। বাস চমৎকার একটা কিচেন। আর এই যে রুমটা দিয়ে আমি চলে আসলাম, এই কিচেনের পাশাপাশি মূলত ডাইনিংটা থাকে। আপনারা এই বড় স্পেসটাকে ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারেন। আর দেখুন এই ডাইনিং থেকে যদি আপনি যান, এখান থেকে কিন্তু আর একটা রুম আছে, অ্যাটাচ একটা রুম। এটার সাথে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন একটা বারান্দা, আর এই পাশে রয়েছে একটা টয়লেট। আর এই যে সিঁড়িটা আছে, এই সিঁড়িটা দিয়ে আমি আবার চলে যাচ্ছি 11 তলায়। এই সিঁড়ি দিয়ে উঠলেই কিন্তু আপনার এই যে আরেকটা ফ্লোর, এই ফ্লোরের পরেই কিন্তু এই ফ্লোরের সাথে কিন্তু রুফটপ। এই 11 তলার অর্ধেকটা অংশে কিন্তু ছাদ রয়েছে, আপনি চাইলে রুফটপও বলতে পারেন এটাকে। এই যে 11 তলাতে অনেকগুলো রুম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই রুমগুলো কিন্তু আপনি আপনার মনের মতো করে ডেকোরেশন করে নিতে পারবেন, সাজিয়ে নিতে পারবেন। তারপরেও আমি আপনাদের একটু দেখাচ্ছি। বিশাল বড় একটা স্পেস। আর এই যে দেখুন এই পাশে হচ্ছে লিফট, আর অপর পাশে যে সিঁড়িটা নিচে চলে গিয়েছে। এই যে একটু সামনে এগুলেই এই যে খোলা ছাদের বড় অংশটা রয়েছে। দেখুন কি সুন্দর টাইলস করা বিশাল একটা স্পেস এখানে রয়েছে। খুব সুন্দর ডিজাইন করা, টাইলসগুলো খুবই সুন্দর। এই যে আপনি স্পেসটা দেখছেন, বিল্ডিংয়ের মালিক এই জায়গাটাকে কমিউনিটি স্পেস হিসেবে রেখেছেন। আপনি চাইলে আপনার মন মতো করে চেঞ্জ করে নিতে পারবেন এখানে। তারা এই স্পেসগুলা যে উদ্দেশ্যে রাখা হয়েছে আমি আপনাদের একটু বলি। যে দেখতে পাচ্ছেন এটা বিশাল একটা স্পেস। এই স্পেসটা হচ্ছে গিয়া প্রেয়ার হল, আপনি এখানে প্রেয়ার করতে পারবেন। এবং এর পাশে কিন্তু এই যে এখানে আরেকটা রুম আছে, এক্সট্রা একটা রুম রাখা হয়েছে, এটাকে আপনি জিম হিসেবেও ব্যবহার করতে পারেন।
এই যে দেখতে পাচ্ছেন রিভার ভিউ, আশেপাশে দেখুন হাউজিং এরিয়াতে বিশাল বড় বড় বিল্ডিং রয়েছে। এটার উপরেও কিন্তু আরেকটা ছাদ রয়েছে।
আমি যে জায়গাটাতে আছি এখান থেকেও কিন্তু একটা পাশে আবার আরেকটা ফ্লোর করা আছে, যেখানে এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা দিয়ে উঠলেই আপনি সুইমিং পুলটা পাবেন এবং পাশে বসার একটা ভালো স্পেস পাবেন।
আর এই অংশটা কিন্তু ওই যেই ফ্লোরটা আছে ফ্লোরটার থেকেও কিন্তু এখানে আরেকটা সিঁড়ি দিয়ে যে আমি উঠে আসলাম, এই সিঁড়ি দিয়ে ওঠার পরে কিন্তু এই ফ্লোরটা রয়েছে। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে বসার জন্য একটা জায়গা। এই জায়গাটাতেও কিন্তু আপনি এখানে বসতে পারবেন, স্পেস আছে সুন্দর। এবং ছাদটা, এটার ছাদটা কিন্তু আপনার সোলার প্যানেল দিয়ে করা। আশেপাশে অনেক বড় বড় বিল্ডিং রয়েছে। এই যে আমি কিন্তু চলে এসেছি এখন আমাদের সুইমিং পুলটাতে। এটা কিন্তু একেবারে রুফটপের উপরেও যে ছাদটা আছে ওই ছাদের উপরে হচ্ছে গিয়ে এই সুইমিং পুলটা। আপনারা কিন্তু এখানে সুইমিং পুলে এসে বেশ ভালো একটা সময় কাটাতে পারবেন। এই যে এখানেও একটা ভালো খোলা স্পেস আছে বসার জন্য, খুব ভালো একটা পরিবেশ আছে। আর বিকালবেলা যদি আপনি এখানে এসে বসেন সুইমিং পুলের পাশে, আপনি পুরা শহরের একটা বিশাল ভিউ পাবেন এবং এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীর যে সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এবং এই নদীটার পাশ দিয়ে কিন্তু আবার একটা রিভার সাইড ওয়াকওয়ে আছে। আপনি চাইলে বিকালবেলা ওখানে গিয়েও একটু সময় কাটাতে পারেন, একেবারে নদীর কাছাকাছি থাকতে যদি চান। আর এই যে দেখুন, এই যে সোলার প্যানেলগুলো রয়েছে। আর আপনাদের একটু নিচের রাস্তাটা দেখাই, এখান থেকে দেখা যাচ্ছে না ওই ফ্লোরটার কারণে। আপনাদের একটু ওই পাশে নিয়ে যাই আমি। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে রাস্তাটা দেখছেন, এটাই কিন্তু বাড়ির সামনের যে রাস্তাটা রয়েছে, বেশ চওড়া একটা রাস্তা। এখন দোতলায় আছি, দোতলার একটা ইউনিট আপনাদের দেখাই। যে এই ফ্লোরের প্রত্যেকটা ফ্লোরে কিন্তু চারটা যে ইউনিট আছে, এই চারটা ইউনিটের মধ্যে চারটা ইউনিট আছে, এই ইউনিটগুলোর মধ্যে একটা ইউনিট আপনাদের একটু দেখাই। এই যে এটা হচ্ছে গিয়ে একটা টয়লেট, আর এই পাশে হচ্ছে গিয়ে বারান্দা। ওই যে উপরে দেখুন, উপরে কিছু রাখতে পারবেন ওই জায়গাটার মধ্যে, ফল সিলিং করা আছে, যে খুব সুন্দর টাইলস করা। দোতলা যে অ্যাপার্টমেন্টটা আছে, এই দোতলার যে রুমটা আছে, এই দোতলার রুমটার মধ্যে বেশ আলো ঝলমলে একটা রুম। এই যে দেখুন, এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেস থেকে কিন্তু আপনি দুইটা রুমে যেতে পারবেন। ওই পাশের রুমটা তো দেখলেনই, আর এই পাশের রুমটা আপনাদের দেখালাম। এটা হচ্ছে গিয়ে কমন টয়লেট, এখানে একটু স্পেস রাখা আছে। আর এই যে এটা দেখুন, এটা আরেকটা রুম, এটার পাশে কিন্তু আরেকটা বারান্দা আছে। আমি কিন্তু দোতলা থেকে আপনি দেখতে পাচ্ছেন রাস্তাটা খুব সুন্দর। এখানেও কিন্তু দোতলা হওয়ার কারণে কিন্তু এখানে যে অন্ধকার থাকবে তা না, কিন্তু প্রচুর আলো বাতাস আছে এখানে। একদম নতুন ফ্লোর বলতেই পারেন, টাইলসগুলো খুব সুন্দর।
মূলত আজকের এই যে বিশাল একটা অ্যাপার্টমেন্ট আপনারা দেখলেন, এটা 10 কাঠা জায়গা নিয়ে 7.5 কাঠা জায়গার উপর দাঁড়িয়ে আছে। বেশ বড় একটা প্রপার্টি। আপনি চাইলে খুব সহজেই আপনার একার পক্ষে এরকম একটা প্রপার্টি দাঁড়া করানো সম্ভব নয়, কারণ ল্যান্ড সিলেকশন থেকে শুরু করে ডেভেলপার কোম্পানি, ব্যাংক, রাজউক, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের ডকুমেন্টেশন, অনুমোদন, ঠিকঠাক ফাইন্যান্সিং করার থেকে অল ওভার বিশাল একটা সময় কিন্তু আপনার এটার পিছনে ব্যয় হবে। যেহেতু এই বিশাল প্রপার্টিটা সেল হবে, সেহেতু আপনারা যারা আবাসনে বিনিয়োগ করার কথা চিন্তা করছেন তারা কিন্তু এই অপরচুনিটিটা নিতে পারেন। বেশ ভালো একটা সুযোগ। সচরাচর এই সুযোগ পাওয়া যায় না, বা পাওয়া গেলেও বিভিন্ন ল্যান্ড মিডিয়ার কারণে সঠিক ক্রেতার নিকট তা পৌঁছায় না। আমরা কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সেই সুযোগটি করে দিলাম আজকে। আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, বিস্তারিত তথ্যও জানতে পারবেন। বা আপনার কোনো প্রিয় কাছের মানুষ যদি থাকে যিনি এরকম প্রপার্টির খোঁজে আছে, এরকম প্রপার্টি কিনতে চাচ্ছে, তাকে এই ভিডিওটি শেয়ার করে আপনি জানাতে পারবেন। আমি মনে করি এই বিল্ডিংটা কেনার ক্ষেত্রে অবশ্যই আপনার একবার ভিজিট করা উচিত। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে।